North East Institute of Neuroscience এবং মধ্যশহর ক্লাবের যৌথ উদ্যোগে ধর্মনগর শহরে অনুষ্ঠিত হল মেগা হেলথ ক্যাম্প। শনিবার ধর্মনগরের বিবেকানন্দ শনিবার ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে North East Institute of Neuroscience এবং ধর্মনগরের মধ্যশহর ক্লাবের যৌথ উদ্যোগে যে মেগা হেলথ ক্যাম্প অনুষ্ঠিত হয়, তাতে ধর্মনগর জুড়ে ব্যাপক সাড়া পড়ে। এই হেলথ ক্যাম্পে মোট একশো পঞ্চাশ জন স্নায়ু রোগী উপকৃত হয়। যারা দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের নার্ভ গঠিত প্যারালাইসিস রোগে ভুগছে, তারা দলে দলে এসে এই মেগা হেলথ ক্যাম্পে সুযোগ ভোগ করে। এই হেলথ ক্যাম্পে উপস্থিত ছিলেন রাজ্যের স্বনামধন্য কৃতি স্বর্ণপদক প্রাপ্ত চিকিৎসক তথা বর্তমানে শিলচরে কর্মরত ডক্টর সম্বুদ্ধ ধর। এছাড়াও চিকিৎসক হিসাবে উপস্থিত ছিলেন doctor Dipak Dubey, doctor Bikash Sinha, North East Institute for নিউরোসায়েন্সের CEO Haripada Debnath. এছাড়াও উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, বিশিষ্ট সমাজসেবী শ্যামল নাথ, মধ্যশহরের সভাপতি বিপ্লব বিশ্বাস সহ ক্লাবের অন্যান্য সদস্যরা। এই ধরনের হেলথ ক্যাম্প সংগঠিত করায় ধর্মনগরবাসীরা মধ্যশহর ক্লাবকে এবং নর্থ ইস্ট ইনস্টিটিউট ফর নিউরোসায়েন্সের কর্মকর্তাদের সাধুবাদ জানান।
ফ্রি হেলথ ক্যাম্প আমি আপনারা চিনবেন নিশ্চয়ই, কাছাড় ক্যান্সার হসপিটালের যিনি কর্ণধার ডাক্তার রবি কান্নান। আপনারা জানলে আনন্দিত হবেন, কাছাড় ক্যান্সার হসপিটালের ব্রাঞ্চ আমরা ধর্মনগর চালু করতে যাচ্ছি ইতিমধ্যে, এবং যার উদ্যোগ ডাক্তার রবি কান্নান এবং আমাদের রাজ্যের মধ্যে সবচেয়ে যিনি আমাদের সহায়ক ভূমিকা নিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজি। কারণ কাছাড় ক্যান্সার হাসপাতালকে পনেরো একর জমি দিয়ে দেওয়া হয়েছে, বৎসরে এক টাকা মাত্র লেভি, বৎসরে এক টাকা, তিরিশ বছরের জন্য লিজ দেওয়া হয়েছে। কাজ শুরু, ডিমার্কেশন হয়ে গিয়েছে জায়গার এবং আর্কিটেক্ট ডিজাইন হবে এখন, সবকিছু মিলে আমরা এখানে কাছাড় ক্যান্সার হসপিটালটাকে এস্টাবলিশ করতে পারবো, এত অঞ্চলের মানুষের উপকার হবে। ওই রেফারেন্সটা দিয়ে বলি, আমার প্রদ্যুৎ যেটা বললো ফ্রি, ওখানে কিন্তু খুব নামমাত্র মূল্যে ওষুধপত্রগুলো বিক্রি করা হয়, শুধু ওষুধগুলো দেওয়া হয় নামমাত্র মূল্যে। সেটা আমি জানলাম কিভাবে, সেটা হচ্ছে ভারতবর্ষের বড় বড় এনজিও গোষ্ঠী, যেমন টাটা আছে, বিভিন্ন বড় বড় বিগ কনসার্ন এনজিও গোষ্ঠী আছে, তারা কাছাড় ক্যান্সার হসপিটাল সব বিভিন্ন একসঙ্গে কোম্পানি থেকে বাল্ক অ্যামাউন্ট ওষুধ কিনে, কেনা পরিপ্রেক্ষিতে তারা সাবসিডাইজ রেটে দিতে পারে।
যতগুলো ক্লাব আছে তার মধ্যে দু চারটা ক্লাব দু চার বছরে হঠাৎ হঠাৎ যদি দু চার বছরে করে একটা বা দুটা, একটাই দু চার বছরে একটা মেডিকেল ক্যাম্প করতো। কিন্তু এখন ধীরে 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 সেগুলোর থেকে আমাদের ক্লাব চিন্তাধারা চেঞ্জ করছে। তার জন্য ধর্মনগরবাসী প্রত্যেকটা ক্লাবকে অনেক অনেক আমি অভিনন্দন জানাই যে এইরকম মেডিকেল ক্যাম্প, হেলথ ক্যাম্পের আয়োজন করার জন্য।
মধ্যশহর ক্লাব যে মেগা হেলথ ক্যাম্প করেছে, আমি চাই আমরা বড় দুর্গাপূজা করলাম, সেই পুজোতে অনেক মানুষ আসলো, মধ্যশহর ক্লাব বড় দুর্গাপূজা করে সেটাতে কোনো লাভ নেই, সেই নামে কোনো লাভ নেই। নামটা হচ্ছে সেই জায়গা থেকে অর্জন করতে হবে যে জনসেবামূলক কাজের মাধ্যমে নিজের যদি সঠিক জায়গা আমরা সেই সংস্থার জায়গা বানাতে পারি, নাম বানাতে পারি, সুনাম অর্জন করতে পারি, তবেই সেটা মানুষের জন্য কিছু করলাম।